বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, এরপর এসব যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ও ন্যাটোর জড়িয়ে যাওয়া তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পরমাণু বোমার যুদ্ধ। সারা পৃথিবীতে নয়টি দেশের কাছে প্রায় বিশ হাজার পরমাণু বোমা রয়েছে, যা খুবই ভয়ঙ্কর বিষয়। ধারণা করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কমপক্ষে পৃথিবীর পাঁচশো কোটি মানুষ মারা যেতে পারে। আবার নতুন করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পরমাণু বোমা বহনে সক্ষম আইসিবিএম হামলাকে কেন্দ্র করে সারা পৃথিবীব্যাপী তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও পৃথিবীর প্রায় বারোটি দেশ সবসময় নিরাপদ থাকবে এবং সেই বারোটি দেশে কখনোই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রভাব পড়বে না। আর আমাদের লিস্টে থাকা এই বারোটি দেশকেই পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত দেশ হিসাবে মানা হয়। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত বারোটি দেশ যারা পরমাণু যুদ্ধেও সুরক্ষিত থাকবে। Number one, Fiji. তৃতীয় বিশ্বযুদ্ধেও যে দেশটি সবচেয়ে বেশি নিরাপদ থাকবে সেই দেশটি হল ফিজি। এটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। দেশটির নিকটতম প্রতিবেশী অস্ট্রেলিয়া, তবে দুই দেশের মধ্যে সমুদ্রপথের দূরত্ব কমপক্ষে সাতশো মাইল। ফিজির সামরিক শক্তি নেই বললেই চলে। দেশটির নাগরিকরা খুবই শান্তশিষ্ট স্বভাবের, তারা কখনোই কোনো যুদ্ধে জড়াতে চায় না। এছাড়াও ভৌগোলিকভাবে এটি সমুদ্রের মাঝখানে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র এবং এই রাষ্ট্রটির কোনো শত্রু দেশ নেই। তাই বলা হয়ে থাকে যে এই রাষ্ট্রটি তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও সুরক্ষিত থাকবে। যদিও এদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তারপরও এদেশে মাত্র ছয় হাজার জন সদস্যের ছোট্ট একটি বাহিনী রয়েছে। Number two, Tuvalu. বন্ধুরা, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বা পরমাণু বিশ্বযুদ্ধ শুরু হলেও যে দেশটি খুবই নিরাপদ থাকবে সেই দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে টুভালু নামক দেশটি। ছোট আকার এবং দূরবর্তী অবস্থান সত্ত্বেও টুভালুর একটি উন্নয়নশীল অর্থনীতি রয়েছে, যাদের ঐতিহ্যগত জীবিকা চাষাবাদ করা ও মাছ ধরা। মূলত কৃষিকাজ এবং মাছ ধরার ওপরেই টুভালুর প্রধান অর্থনীতির ভিত্তি ধরে আছে। যদিও এই দেশটি পর্যটন খাত থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকে, তারপরও এই দেশটি স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। আর যেহেতু এ দেশটি একটি দ্বীপরাষ্ট্র এবং মাঝ সমুদ্রের ভিতরে অবস্থিত, সেহেতু এ দেশে যুদ্ধ লাগবে না বললেই চলে। তাই পরমাণু যুদ্ধেও সুরক্ষিত থাকবে এই দেশটি। আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনি চাইলে এ দেশের নাগরিকত্ব যখন তখনই নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষই এখানকার নাগরিকত্ব পেতে পারে। Number three, New Zealand. বিশ্বের যে কোনো সশস্ত্র সংঘাত থেকে দূরে থাকা একটি দেশ হলো নিউজিল্যান্ড। শান্তিপ্রিয় দেশের তালিকায় নিউজিল্যান্ডের অবস্থান তৃতীয়। এই দেশ আজ পর্যন্ত কখনও কোনো যুদ্ধে জড়ায়নি এবং এদেশের সাধারণ মানুষজনও খুবই শান্তিপ্রিয় এবং ধারণা করা হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও এ দেশটি নিরাপদ থাকবে এবং এই দেশটি রয়েছে মাঝ সমুদ্রে।
আর এ দেশের কোনো রকম শত্রু দেশ নেই বললেই চলে এবং খাদ্য উৎপাদনে এ দেশটি স্বয়ংসম্পূর্ণ। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও এদেশে তেমন কোনো তার প্রভাব পড়বে না। Number four, Indonesia. বন্ধুরা, তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে সবসময় সুরক্ষিত থাকবে যে দেশগুলো, সেই দেশগুলোর তালিকায় উপরের দিকে অবস্থান করবে ইন্দোনেশিয়া। আর বিশ্বযুদ্ধ শুরু হলেও এ দেশের ওপর তেমন কোনো প্রভাব পড়বে না। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে ইন্দোনেশিয়া হলো একটি মুসলিম দেশ, আর সামরিক ক্ষেত্রেও এ দেশটি ব্যাপক শক্তিশালী। তারপরও বিশ্বযুদ্ধ শুরু হলেও এ দেশটি সুরক্ষিত থাকবে, কারণ এ দেশটির তেমন কোনো শত্রু দেশ নেই। এবং এই দেশ বিগত সত্তর বছর ধরে কৃষিখাতে ব্যাপক উন্নতি সাধন করেছে, ফলে তারা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তাই বিশ্বযুদ্ধের সময় সারা পৃথিবীতে খাদ্য উৎপাদন বিঘ্নিত ঘটলেও এ দেশে বিঘ্নিত ঘটবে না। তাই বিশ্বযুদ্ধের সময় সারা পৃথিবীতে খাদ্য সংকট দেখা দিলেও ইন্দোনেশিয়ায় কোনো রকম প্রভাব পড়বে না এবং পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশের তালিকায় ইন্দোনেশিয়া একটি। Number five, Iceland. পরমাণু যুদ্ধেও যে দেশটি সবচেয়ে বেশি সুরক্ষিত থাকবে সে দেশের তালিকায় পঞ্চম অবস্থানে আইসল্যান্ডের অবস্থান। বৈশ্বিক শান্তি সূচকে ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে এ দেশটি। এছাড়াও ভৌগোলিকভাবে দেশটি এমন এক জায়গায় অবস্থিত যেখানে যুদ্ধের ছোঁয়া সহজে পৌঁছাবে না। দেশটি তার প্রতিবেশী দেশ থেকে বহু দূরে অবস্থিত। বিশ্বব্যাপী সংঘাতে যেসব শক্তি বেশি সক্রিয় থাকবে সেসব দেশ থেকে বহু বহু মাইল দূরে দেশটির অবস্থান। আইসল্যান্ডের পর্যাপ্ত পানির রিজার্ভ, সামুদ্রিক সম্পদ, নবায়নযোগ্য জ্বালানি এবং অপার প্রাকৃতিক সম্পদের কারণে দেশটি স্বয়ংসম্পূর্ণ। এছাড়াও কৃষিখাতে দেশটি ব্যাপক উন্নতি সাধন করেছে। তাই বলা হয়ে থাকে যে তৃতীয় বিশ্বযুদ্ধেও দেশটি বেশ সুরক্ষিত এবং স্বয়ংসম্পূর্ণ থাকবে, ফলে এ দেশে পরমাণু যুদ্ধের তেমন কোনো প্রভাব পড়বে না। Number six, Argentina. যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং পারমাণবিক অস্ত্রের ব্যবহার সেখানে হয়, তারপরও সেসব থেকে বাঁচার সম্ভাবনাময় দেশগুলোর তালিকায় সবার উপরের দিকে দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার অবস্থান। যদিও আর্জেন্টিনাকে আমরা তাদের ফুটবলারদের কারণে চিনে থাকি, বিশেষ করে লিওনেল মেসি। আর্জেন্টিনা ফুটবলের কারণে বিশ্ববিখ্যাত। তবে সেটা যাই হোক, গবেষণায় দেখা যায় একশোটি পরমাণু বোমা বিস্ফোরণ ঘটলে যে পারমাণবিক ধোঁয়া উৎপন্ন হবে সে ধোঁয়া কাটিয়ে সহজেই খাদ্য উৎপাদনে যেতে পারবে আর্জেন্টিনা। ইতোমধ্যেই পৃথিবীর সবচেয়ে বেশি গম উৎপন্ন করে থাকে আর্জেন্টিনা এবং বর্তমানে খাদ্য ও সয়াবিন তেলে স্বয়ংসম্পূর্ণ আর্জেন্টিনা। তাই ধারণা করা হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে দ্রুত যে দেশটি ঘুরে দাঁড়াতে পারবে সে দেশটি আর্জেন্টিনা। Number seven, Chile. শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ ও ফসলের মধ্যে সীমাবদ্ধ নয় চিলি দেশটি, বরং এটি ল্যাটিন আমেরিকার মধ্যে অন্যতম ধনী একটি রাষ্ট্র।
দেশটির আধুনিক অবকাঠামো, প্রযুক্তি এবং খাদ্যসহ সবকিছুতে স্বয়ংসম্পূর্ণ দেশটি, যারা পুরো পৃথিবী থেকে নিজেদের আলাদা করে ফেললেও স্বয়ংসম্পূর্ণ থাকবে এবং দেশটি পরনির্ভরশীল না হওয়াতে বিশ্বযুদ্ধের সময় তেমন কোনো ক্ষতির সম্মুখীন হবে না দেশটি। আর এ কারণে এ দেশটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে একটি এবং তৃতীয় বিশ্বযুদ্ধ বা পরমাণু যুদ্ধের সময়ও নিরাপদ থাকবে এই দেশটি। Number eight, Switzerland. শান্তির কথা ভাবলেই যে দেশটির কথা সর্বপ্রথম মাথায় আসে তা হলো সুইজারল্যান্ড। পৃথিবীতে যত যুদ্ধই হোক, সুইজারল্যান্ড এমন এক দেশ, তারা কখনো কোনো দেশের পক্ষ হয়ে যুদ্ধে জড়ায় না। এমনকি আজ পর্যন্ত কোনো দেশের পক্ষ হয়ে সুইজারল্যান্ড কখনোই যুদ্ধে জড়ায়নি এবং দেশটি তার পার্বত্য ভূখণ্ড দ্বারা সুরক্ষিত। এছাড়াও এ দেশটি পুরো ভূখণ্ড জুড়ে অসংখ্য পারমাণবিক বাংকারও বানিয়ে রেখেছে। পরমাণু যুদ্ধ শুরু হলে এই দেশের সমস্ত মানুষ সেসব আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে পারবে এবং পরমাণু যুদ্ধ থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে সুইজারল্যান্ড দেশটি। আর বিশ্ব শান্তিসূচকে সুইজারল্যান্ডের অবস্থান সবার উপরের দিকে রয়েছে। Number nine, Bhutan. বন্ধুরা, আমাদের প্রতিবেশী দেশ ভুটান রয়েছে নয় নম্বর অবস্থানে এবং ভুটানেও তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো আঁচ পড়বে না। জাতিসংঘে যুক্ত হবার সময় ভুটান যে কোনো সিদ্ধান্তে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। তাদের এই বৈদেশিক নীতিতে এই দেশটি যুদ্ধ থেকে বাইরে থাকবে এবং এটি অত্যন্ত উঁচু পাহাড় দ্বারা ল্যান্ডলক একটি কান্ট্রি, যার কোনো সমুদ্রসীমা নেই। এছাড়াও পার্বত্য অঞ্চল হওয়াতে দেশটি ভৌগোলিকভাবে বেশ সুরক্ষিত থাকবে। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও অনেকটাই নিরপেক্ষ থাকবে ভুটান এবং দেশটি অনেক নিরাপদে থাকবে। Number ten, Antarctica. পৃথিবীর সবচেয়ে দূরবর্তী এবং শীতল অঞ্চল হল অ্যান্টার্কটিকা মহাদেশ, আর সেখানেই আপনি তৃতীয় বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে নিরাপদ স্থানটি খুঁজে পাবেন। পেঙ্গুইনের বিশাল এই মহাদেশটিতেও প্রায় পাঁচ হাজার মানুষ গবেষণার জন্য বসবাস করে, আর এরাই তৃতীয় বিশ্বযুদ্ধের সময় সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। তারা বিশ্বযুদ্ধের কোনো আঁচও পাবে না। Number eleven, South Africa. African জাতি নিজেদের সবসময় আমেরিকা থেকে দূরে সরিয়ে রাখতেই ব্যস্ত এবং এ দেশের বেশিরভাগ মানুষই উপজাতি। তারা পরমাণু বোমা কী জিনিস সেটাও জানে না এবং কোনো দেশের সাথে তাদের শত্রুতা নেই। ধারণা করা হয় যে বিশ্বযুদ্ধের সময়ও এ দেশটি সম্পূর্ণ নিরাপদ থাকবে, আর এসব কারণেই সাউথ আফ্রিকাকে একটি নিরাপদ দেশ হিসাবেই মানা হয়। Number twelve, Greenland. আইসল্যান্ডের মতো গ্রিনল্যান্ড দেশটিও একটি দুর্গম এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন দেশ। পরমাণু যুদ্ধের সময় এ দেশটি হবে নিরাপদ আশ্রয়স্থল। এটি একটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এইখানে পৌঁছানো অনেক কঠিন কাজ। বন্ধুরা, এ ছিল আমাদের লিস্টে থাকা বারোটি দেশ যারা পরমাণু যুদ্ধের সময়ও নিরাপদ থাকবে। এই বারোটি দেশ ছাড়া যদি আপনি বাংলাদেশ ও ভারতের কথা বলেন, তাহলে আমি বলবো যে বাংলাদেশ ও ভারতের মধ্যেই যুদ্ধ লাগতে পারে, আর যেটি হবে গাজাওয়াতুল হিন্দ, যেখানে হিন্দু মুসলমান সংঘাত হবে এবং সেই সংঘাতে আমাদেরকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। তাই ভারত আমাদের চিরশত্রু দেশ, আর বাংলাদেশ তৃতীয় বিশ্বযুদ্ধের বাইরে থাকবে না।
যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ই সে আজ কিন্তু বাংলাদেশে পড়েছিল। বাংলাদেশের চট্টগ্রামে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের বিমান ঘাঁটি ছিল। আর এখন বর্তমানে বাংলাদেশের বড় বড় দুটি শত্রু দেশ রয়েছে, একটি হলো ভারত, অপরটি হলো মিয়ানমার। তাই আমাদের যুদ্ধ নিশ্চিত এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বাংলাদেশও এই যুদ্ধে জড়িয়ে পড়বে। তাই বাংলাদেশকে আমি কোনোভাবে নিরাপদ একটি দেশ বলতে পারছি না তৃতীয় বিশ্বযুদ্ধের সময়। তাই এখনই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে সতর্ক হতে হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং বাংলাদেশের সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনীকে আরও বেশি শক্তিশালী এবং উন্নত অস্ত্রশস্ত্র দ্বারা সুসজ্জিত করতে হবে এবং আমাদেরকে আধুনিক যুদ্ধবিমানও ক্রয় করতে হবে এবং বিশ্বযুদ্ধ মোকাবেলা করার জন্য খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। তাহলে আমরা পারব তৃতীয় বিশ্বযুদ্ধকে মোকাবেলা করতে এবং আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারব এবং গাজাওয়াতুল হিন্দ শুরু হলে মুসলিমদের বিজয় অবশ্যই হবে এবং আমরা ভারতের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধে জয়লাভ করব। তো বন্ধুরা, আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।